মাত্র বিয়ে হয়েছে আমার। ঘটনাক্রমে এটি ছিল আমার স্বামীর দ্বিতীয় বিয়ে। তার প্রথম স্ত্রী এক সন্তান রেখে মারা যায়। সে সূত্রে মা হিসেবে ওই সন্তানের লালন পালনের দায়িত্ব আমি গ্রহণ করি। বাড়ি থেকে প্রায় একশো গজ দূরে মাতামুহুরী নদী। যেহেতু আমি নতুন বউ, খুব ভোরে উঠে বাবুর বিছানাপত্র ধুয়ে দিয়ে আসতাম। প্রথমে সপ্তাহখানেক কোনো সমস্যা হয়নি। রীতিমতো একদিন খুব ভোরে উঠে বাবুর বিছানাপত্র নিয়ে ঘাটে যাই। হঠাৎ দেখি স্রোতের বিপরীত দিক থেকে একটা সিন্দুকের মতো বাক্স ভাসতে ভাসতে আমার দিকে আসছে। সাহস হারালাম না। কিছুটা ভয় পেলেও মনে হচ্ছিল আমি কোনো গুপ্তধন পেতে যাচ্ছি, কারণ ওই সময় মানুষের গুপ্তধন লাভ করা অস্বাভাবিক কিছু ছিল না। উপায়টা ভিন্ন হতে পারে, কিন্তু আমি একা ছিলাম বলে সিন্ধুকের কাছে যাওয়ার দুঃসাহস দেখাতে পারিনি। ফিরে আসলাম। নতুন বউ বলে কাউকে কিছু বলতেও পারলাম না। ভাবলাম স্বামীকে বলবো, কিন্তু গুপ্তধন হাতে আসার আগে কাউকে জানালে তা হাতছাড়া হয়ে যেতে পারে, এটা আমি জানতাম। তাই আর স্বামীকেও বলা হলো না। পরের দিন আবার ঘাটে যাই, সেই একই ঘটনা ঘটল। এভাবে প্রতিদিনই একই ঘটনা ঘটতে থাকে। আমিও খুব সতর্ক ছিলাম যাতে সিন্ধুকটি কোনো মতে না হারাই। প্রায় এক মাস কেটে গেলেও কোনো মতে সিন্ধুকের কাছে যাওয়ার সাহস জোগাতে পারলাম না। তাহলে কি এভাবে কোনো একদিন সিন্ধুকটি হাতছাড়া হয়ে যাবে? না। অবশেষে স্বামীকে বলার সিদ্ধান্ত নিলাম। পরদিন খুব ভোরে উঠে স্বামীকে জাগাই এবং সাথে করে ঘাটে নিয়ে যাই। রীতিমতো সিন্ধুকও তার নিয়মে চলে আসলো। আমি আমার স্বামীকে সিন্ধুক খুলতে অনুরোধ করি, কিন্তু সে বলল, সিন্ধুক তোমাকে ধরা দিয়েছে, তাই এটি তোমাকেই খুলতে হবে। তখন বুঝতে পারিনি যে আমি কোন ভুল কাজে হাত দিতে যাচ্ছি। যাই হোক, সে যখন আছে তো ভয় কিসের? বুকে সাহস রেখে পানিতে নামি এবং সিন্ধুকটি হাতে টেনে একদম কাছে নিয়ে আসি। খুব ভয় হচ্ছিল, বারবার ওর দিকে তাকাচ্ছিলাম। সে বলল, তাড়াতাড়ি খোলো, ভয় পেও না, আমি তো আছি। শেষ পর্যন্ত সিন্ধুকের ঢাকনাটা উল্টাই। তারপর যা দেখি, কল্পনাও করতে পারিনি যে জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনাটি এখানেই ঘটতে যাচ্ছে। দেখতে পাই পুরো সিন্ধুক জুড়ে প্রায় গলিত একটি লাশ। ভীষণ দুর্গন্ধ সহ্য হচ্ছিল না। লাশটি আর কারো নয়, আমার দেবতুল্য স্বামীর। মাথায় আকাশ ভেঙে পড়ল। ভয়ে দম আট ভয়ে দম আটকে আসছিল। আমি আমার স্বামীর কাছে ছুটে আসার চেষ্টা করি, কিন্তু মনে হলো আজীবনের জন্য অবশ হয়ে গেলাম। খুব কষ্টে মুখ ফিরিয়ে আমার স্বামীর দিকে তাকালাম। সে ওপরের পাড়ে দাঁড়ানো, তবে পরিস্থিতি ভিন্ন। সে আমার বিপদ দেখে এক অদ্ভুত অট্ট হাসিতে ফেটে পড়েছিল। এদিকে যেই চেহারার মানুষ আমার বিপদ দেখে হাসতে হাসতে পরিহাস করছে, অপরদিকে সেই একই চেহারার মানুষ সিন্ধুকে লাশ হয়ে পড়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না, তাহলে সাথে করে কাকে নিয়ে এসেছি। আরো ভয় পেয়ে যাই। হুঁশ প্রায় অকেজো। মনে হলো এটাই জীবনের শেষ দিন। চিৎকার দেওয়ার শক্তি নেই ছিল না। কোনো মতে ছুটে আসার জন্য আমি জীবনের শেষ লড়াইটা করছিলাম, কিন্তু কে জানতো আসল অভিশাপ সামনে অপেক্ষা করছে।
তারপর যা হয়, উঠে আসতে প্রচন্ড এক চর এসে আমার মুখের উপরে পড়ে। স্পষ্ট দেখতে পাই ওপরে দাঁড়ানো মানুষাকৃতিক অশুভ শক্তিটির এক হাত প্রায় পাঁচ থেকে ছয় গজ লম্বা হয়ে আমার মুখের ওপর চরটি আবিষ্কার করি। তারপর নিজের অস্তিত্ব ভুলে যাই। ঘটনা এখানেই শেষ নয়। প্রায় একদিন পর চেতনা ফিরে পেয়ে নিজেকে আর চিনতে পারলাম না। আমার মুখটি চিরতরে বাঁকা হয়ে যায়, সাথে কথা বলার সামর্থ্য হারিয়ে ফেলি। দীর্ঘদিন চিকিৎসার পর কথা বলার শক্তি ফিরে পেলেও আজ অবধি আমি আমার মুখের যে বিকৃতি সেটার কোনো উন্নতি হলো না। এই ছিল ঘটনা। শেষ করার পূর্বে সকলের প্রতি পরামর্শ রইল, যখন যেখানে যে কোনো প্যারানর্মাল অবস্থায় প্যারানর্মাল কিছু দেখলেই তা যেন গোপন না রেখে সাথে সাথে বড়দের অবহিত করেন। আল্লাহ হাফেজ। যাই হোক, এই ছিল ঘটনা এবং আপনাদের জীবনে এরকম অসংখ্য ঘটনা রয়েছে। সেই ঘটনাগুলো পাঠাতে আমাদের ইমেল করুন, লিখে ফেলুন Bhoot F M at the rate radio Foorti dot F M. আমরা এই গত বছরের ঈদে একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমাদের স্টেশনের বিভিন্ন যে সমস্ত রেডিও জকি যারা আরজে আছেন, সে সমস্ত আরজেদের আপনারা সবাই চেনেন, অনেকেরই অনেক পছন্দের তারা, তাদের একটা আমরা তাদেরকে নিয়ে একটা এপিসোড করেছিলাম। সেই এপিসোড থেকে আমরা একটা ঘটনা শুনে আসবো, তারপরে আবারও ফিরে আসছি। So stay tuned. আনন্দ যেহেতু আছে, ভয় না থাকলে ঈদটা অপূর্ণ থেকে যায়। আর সেই জন্যই ভূত এফ এম আর ভূত এফ এম এর স্পেশাল এপিসোড, ঈদ এপিসোড, যেটা হচ্ছে আরজে এপিসোড আর কি, আরজেদের নিয়ে ভূত এফ এম। এবং ভূত এফ এম এ এই মুহূর্তে আমার সাথে রয়েছেন, একদম সকাল দিয়ে যেহেতু শুরু হয়, সকালেই শোটা শুরু হয়, সকাল দিয়ে শুরু করি, আরজে সাদিয়া। এবং সাদিয়া কেমন আছে?
রাসেল ভাই, ঈদ মুবারক, কেমন আছেন?
ঈদ মোবারক, ভালো আছি। আহ আজকে তো মানে কি বলবো, ভালো থাকলেও এখন আর কিছুক্ষণের মধ্যে আমরা একটা অন্য ঘটনার মধ্যে ঢুকে যাব, যেখানে ভালো থাকার চাইতে মানে ভয়টাই বেশি থাকবে আমাদের চারপাশে।
আবার এটা আপনি যে বলছিলেন না যে আনন্দের সাথে ভয়টাও থাকা উচিত, তা আমার মনে হয় যে অনেকে ভয় পেয়েও আনন্দ পায়, এরকম মানুষও আছে।
সেটাই আমি ওটাই বললাম যে অনেকে ভয় পেয়ে আনন্দ পায়, এই জন্য ঈদটা অপূর্ণ থেকে যায় আর কি। এই জন্যই ভূত এফ এম এ আজকে এই স্পেশাল এপিসোড করার প্ল্যান।
না, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা এপিসোড ইনফ্যাক্ট শুনি আপনাদের ভূত এফ এম এর, এবং মানে সাংঘাতিক সাংঘাতিক কিছু স্টোরি কিন্তু আমরা শুনেছি।
Hmm, thank you.
মানে আমার আমার অ্যাকচুয়ালি যেই রাতে আমি ভূত এফ এম শুনি সে রাতে আমার ঘুম হয় না।
Right, সত্যি কথা বলতে কি যে আমরা ইনফ্যাক্ট আমরা যখনই যখন কাউকে আমরা ভূত এফ এম শুরু করার পরে দেখা গেছে যে এমনিতে অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব যে জায়গায় গেছি সে জায়গায় গেছি প্রত্যেকটা মানুষের দেখছি যে অনেক স্টোরি আছে।
হুম
মানে এমন কোনো মানুষ নাই, খুব কম মানুষই পাওয়া যাবে যে কোনোদিন মানে কি বলবো অ্যাটলিস্ট ফুটবল নিয়ে খেলেনি, এমন খুব কম মানুষই পাওয়া যাবে যার জীবনে একটা হলেও ভূতের গল্প নাই বা ভূতের গল্প জানে না,
এক্স্যাক্টলি, বা সে এরকম কাউকে চিনে না, এরকম যে যার সাথে ভূতের কোনো একটা ঘটনা হয়েছে, এরকম কিন্তু মানে পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে।
ঘটনা নাই। সত্যি সত্যি তাই। তো আমার কাছে আমার কয়েকদিন ধরে একটা, আমি প্রত্যেকবারই শো শুরু করার সময় একটা ঘটনা বলি যে আমার নিজের কিছু ঘটনা, কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটছিল, কয়েকদিন থেকে যেটা হচ্ছে খুবই ঝামেলা।
হুম
আমি কয়েকদিন থেকে এটা ফিল করছি যে আমার ঘরের মধ্যে কেউ যেন না মানে ঠিক ওই রাত দুটা তিনটার দিকেই হঠাৎ করে পায়ের গোড়ালি দিয়ে মেঝেতে শব্দ করে যেরকম শব্দ হয়, একটা ডিম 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 শব্দ, এরকম শব্দ করে, যেটা ইলেকট্রিসিটি গেলে বেশি হয়, আবার কোনো লাইট জ্বালালে সে শব্দটা আবার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমি এখনো বুঝছি না, আমি প্রথমে মনে হচ্ছিলাম যে ওপর তলা থেকে আসছে বোধহয়, যে ওপরে যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাট থেকে শব্দটা পাচ্ছি। তো খুব ভালো করে দেখছি একদম আমার পাশে, জাস্ট চোখটা বন্ধ করলেই পাশে এরকম শব্দ হচ্ছে এবং চোখ খোলার সঙ্গে সঙ্গে নাই। একটু পরে আহ দেখি যে কেমন যেন বাতাসে পাতা সরে যাওয়ার যে শব্দটা, এরকম টাইপের কিছু শব্দ পাই।
হুম।
এবং আমি পরে জিজ্ঞেস করেছিলাম আমার বাড়িওয়ালাকে যে এই বাসায় কি কোনো ঘটনা আছে বা এরকম কেউ কি এখানে অস্বাভাবিক কারো মৃত্যু হয়েছে কিনা বা এরকম কিছু হয়েছে কিনা। তো উনি বলছেন যে আমরা তো বাসাটা পুরনো কিনেছি, পুরনো কিনে সেটা ভেঙে নতুন বাসাটা বানিয়েছি, আগে কি ছিল আমরা ঠিক জানি না। আমি খুবই ভয় আছি,
আচ্ছা, না মানে আসলে ওরকম একটা জায়গায় যদি আপনি মানে রাতেরবেলা ঘুমাতে হয় তখন কিন্তু আসলে অনেক।
সেটাই খুবই পেইন।
আপনি এই ঘটনাটা বলেন, আমার একটা সিমিলার একটা ঘটনা মনে পড়ে গেল আপনার এটা বলাতে।
হুম
আমি এখন যে বাসায় থাকি সেই বাসায়, আগে আমরা যে বাসায় থাকতাম সেটা বেসিক্যালি আপনার ছয়তলা ছিল, মানে হচ্ছে তার উপরে ছাদ।
হুম আচ্ছা হুম
তো উপরে কোনো মানুষজনের কোনো মানে ব্যাপারই ছিল না, মানে ছাদ, আর ছাদ লক থাকতো সন্ধ্যার পর।
ব্যাপারে ছিল না, সেটাই।
এখন যেরকম হয় অ্যাপার্টমেন্ট গুলোতে সন্ধ্যার পর ছাদ লক হয়ে যায়।
হুম
তো আমরা যখন নতুন মুভ করলাম বাসাটাতে, তখন প্রথম প্রথম মানে রাতেরবেলা যখন ঘুমাতে যেতাম, এমনিতে আমার ভূতের ভয় অনেক, মানে চোরের ভয় থেকে ভূতের ভয় বেশি আমার।
হুম আচ্ছা, এটা আমারও তাই।
তো আহ একটা সাউন্ড পেতাম ফ্রম ডে ওয়ান ইটসেলফ, সেটা ছিল যে ফার্নিচার মুভ করলে শব্দ হয় না, যে মানে আপনি ধরেন একটা ভারী সোফা মুভ করছেন ঘরের এক এন্ড থেকে আরেক এন্ড, তখন একটা শব্দ হয় না, তো ওরকম একটা শব্দ উপর থেকে আসতো।
হুম মানে হ্যাঁ হ্যাঁ
তো আমি চিন্তা করতাম যে হয়তো কেউ মানে হয়তো কেউ ফার্নিচার মুভ করছে বা এই ধরনের কোনো কিছু হচ্ছে, কিন্তু এটা কন্টিনিউয়াস হতো ব্যাপারটা, মানে তারপরের দিনও একই সিচুয়েশন।
আচ্ছা হুম আচ্ছা
তারপর দেখতাম যে রাত দুইটা তিনটার দিকেও এই শব্দটা, যে ফার্নিচার মুভ করছে এরকম শব্দ, একটা কাঠের একটা বড় বিশাল সাইজের আলমারি মুভ করলে যেরকম একদিকে ওই ধরনের একটা শব্দ।
আচ্ছা, একদিক থেকে আরেক দিকে টেনে নিয়ে গেলে যেরকম একটা শব্দ হবে।
তো আমি আর কি এটা মনে পড়লো আপনার ওটাতে বলতে, মানে I couldn't explain it.
এবং পরবর্তীতে
এবং আমি পরে পরবর্তীতে আমি ওই আমাদের দারোয়ানকে জিজ্ঞেস করেছিলাম যে উপরে কি কেউ থাকে, তো উপরে তো কেউ থাকে না।
হুম হুম হুম
তো আর রাত দুইটা তিনটার দিকে কে ফার্নিচার মুভ করবে, আমি মানে
তিনটার দিকে না আসলে সাদিয়া সবকিছু হওয়া সম্ভব, মানে এটা দুপুর তিনটা হোক আর রাত তিনটা হোক, এই সময় না সবকিছু হওয়া সম্ভব।
এই সময়টার একটা অন্যরকম একটা চার্ম আছে।
আহ সেটা এই সময়টাতে বলা হয় যে এই সমস্ত ঘটনাগুলো সাধারণত এই সময়গুলোতেই বেশি ঘটে, তিনটা বাজলে, সেটা দুপুরেই হোক বা রাতেই হোক। আহ তো আমরা গল্প আরেকটা গল্প শুরু করি না, আরেকটা গল্প শুনি যে গল্পটা।
আচ্ছা, তো আমি এখন মানে যে ঘটনাটা বলবো এটা আমার অনেক ছোটবেলার একটা ঘটনা।
হুম আচ্ছা
আমরা তখন কুমিল্লা থাকতাম। তো কুমিল্লাতে আমাদের যে বাসাটা ছিল বাংলোর টাইপ, ওটা ছিল কাঠের একটা বাংলো।
আচ্ছা
তো সরকারি বাসা ছিল, তো একদম মানে অনেক পুরানো আমলের, ব্রিটিশ আমলের বাসা ছিল ওটা, ব্রিটিশ বা পাকিস্তান মানে আমি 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 একদম শিওর না যে কোন পিরিয়ডের বাসাটা, কিন্তু বেশ পুরানো একটা বাসা ছিল।
হুম আচ্ছা হুম
এবং হ্যাঁ হ্যাঁ মোস্ট প্রবলি ব্রিটিশ পিরিয়ডের। তো ওখানে একটা স্টোরি ছিল বেসিক্যালি যে আপনার এটা সবাই বলতো যে এখানে নাকি একজন কালেক্টর কালেক্টর যে কালেক্টর থাকতেন
কালেক্টর ছিল। আচ্ছা আচ্ছা, তার মানে ব্রিটিশ পিরিয়ড থেকে হওয়ার কথা আসলে।
ব্রিটিশ পিরিয়ড থেকে, কারণ কালেক্টর যেহেতু ওই টাইমে, তো ওনাকে নাকি মানে দোতলায় আবার বারান্দা ছিল ওই বাসাটা, তো ওনাকে নাকি উনি আবার একটু ওনার কিছু বাজে স্বভাব ছিল, তো বারান্দায় যে জায়গাটা সেই জায়গাটাতে নাকি একবার একবার উনি নিচে অফিস করছিলেন, নিচে চেম্বার ছিল, তো নিচে চেম্বারে অফিস করছিলেন, তখন ওনাকে এসে বলা হলো যে দুজন মহিলা এসেছে আপনার সাথে দেখা করতে।
রাইট। হুম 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 দেখা করতে। আচ্ছা
তো মহিলাগুলো লোকাল ছিল, ভদ্রলোক ছিলেন বিদেশি। তো বলা হয়েছিল যে আপনি মানে দুজন মহিলা দেখা করতে এসেছে, তখন উনি বলে আচ্ছা আমি উপরের ড্রয়িং রুমে যাচ্ছি, ওনাদেরকে ওখানে পাঠান। তখন দুজন মহিলা দেখা করতে এসেছিলেন এবং ঘটনাটা এরকম যে একজন ওনাকে গুলি করে মেরে ফেলেন ওই বারান্দায়, কালেক্টর সাহেব।
আচ্ছা, মানে কালেক্টর সাহেবকে।
এই ঘটনাটা মানে এটা সত্যি মিথ্যা এটা চলে আসছে, এই ঘটনাটা শোনা যেত সবসময়, মানে আমরা আমরা যখন ওখানে মুভ করি তখন আমার মনে আছে এই কথাটা বলা হতো।
আচ্ছা আচ্ছা। হুম
তো যাই হোক, আমাদের যে ঘটনাটা, আমি, আমার ভাই এবং আমার আমার একটা খালাতো বোন, আমরা তখন একসাথে ঘুমাতাম। তো সেবার কোনো একটা কারণে আম আমার বাবা মা তারা বাসায় ছিলেন না, তারা হয়তো কোনো একটা দাওয়াতে গিয়েছিলেন। এমন একটা সময় আমরা দরজা বন্ধ করে আমরা ঘুমিয়ে আছি, বৃষ্টি হচ্ছিল না, আমার মনে আছে।
হুম
তো আমরা হঠাৎ করে শুনতে পেলাম, এমনিতে ভয় লাগছিল, হঠাৎ করে শুনতে পাচ্ছিলাম যে মনে হচ্ছিল যে মেয়েরা যেরকম হিল পরে না, তো ওরকম হিল পরে এবং পায়ে হয়তো নুপুর বা গায়ে হয়তো এই ধরনের কোনো একটা অর্নামেন্ট আছে যেটাতে ঝুনঝুন শব্দ হচ্ছে, আহ ওরকম খটখট খটখট করে, যেহেতু কাঠের ওই বারান্দার ইয়েটাও কাঠের ছিল, তো ওখান দিয়ে কেউ আসছে, তো কারো আসার কথা না আর কি তখন।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই সময় তো আসলে সেটাই।
হ্যাঁ, তো তখন আমরা একটু ভয় পেয়ে গেলাম যে কি হচ্ছে ব্যাপারটা।
হুম।
তারপর আবার থেমে গেল, কেউ আসলো না, তো আমরা শুয়ে আছি।
আচ্ছা।